অবৈধ নির্মাণের বিরুদ্ধে শহর জুড়ে প্রচার চালালো ঝালদা পৌরসভা। সম্প্রতি 18 জন অবৈধ নির্মাণকারীকে নোটিশ ধরানোর পর এবার শহর জুড়ে অবৈধ নির্মাণ রুখতে 12টি ওয়ার্ডে দিনভর মাইকিং করে প্রচার চালালো পৌরসভা কর্তৃপক্ষ। প্রচারের মূল বিষয় ছিল, শহর ঝালদায় কোনো নির্মাণ করতে গেলে পৌরসভার অনুমোদন নিতে হবে। যদি কোনো ব্যক্তি পৌরসভার অনুমোদন ছাড়াই নির্মাণ করে, তাহলে সেই নির্মাণ অবৈধ ঘোষণা করে তা ভেঙে ফেলা হবে। এছাড়া আইনি ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া নির্মাণ কাজে যুক্ত নির্মাণ কর্মীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, রাজমিস্ত্রি নির্মাণের কাজে যুক্ত হওয়ার আগে তারা অতি অবশ্যই নির্মাণকারী বাড়ির মালিকের নিকট পৌরসভার অনুমোদন রয়েছে কিনা তা খতিয়ে দেখে তবেই সেই নির্মাণ কাজে যুক্ত হয়, নচেত পৌরসভার পক্ষ থেকে আইনগত পদক্ষেপ নেওয়া হবে বলে জানানো হয়। সোমনাথ চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Bengal Voice 24x7।
ব্যক্তিগণকে জানাই যে আপনারা আপনাদের নিজস্ব গৃহ নির্মাণ কার্য ও অন্য যে কোনো নির্মাণ কার্য পৌর আইন মোতাবেক পৌরসভার অনুমতি নিয়ে অবশ্যই কাজ করিবেন। অনুমতি না নিয়ে কোনরূপ নির্মাণ কার্য তথা কোনরূপ কনস্ট্রাকশন করিবেন না। যে কোনো নির্মাণ কার্য করিবার পূর্বে পৌরসভা থেকে অনুমতি নিতে হবে। এই বিষয়ে পৌরসভা থেকে সমস্ত জনগণকে সতর্ক করা হচ্ছে যে নিয়ম বহির্ভূত বা বেআইনিভাবে কোনো ব্যক্তি কোনরূপ নির্মাণ কার্য করিলে পরে পৌরসভার তরফ হইতে আইনগত ব্যবস্থা নিতে বাধ্য থাকিবে।
হচ্ছে যে পৌর এলাকাতে without approval of the drawing, ঘরের ড্রয়িং অ্যাপ্রুভাল না করলে কাজ করা উচিত নয়। এখন এইখানে যারা বাড়ি নির্মাণ করছে তারা এবং যে মিস্ত্রি, রাজমিস্ত্রি ওরা কাজ করছে, তারা ইলিগালভাবে যে কনস্ট্রাকশন হচ্ছে তাতে কিন্তু মিস্ত্রিদেরও অনেক সহযোগিতা থাকছে। কারণ হচ্ছে যে বিল্ডিংয়ের কাজ হচ্ছে বা রাস্তা ক্যান্টিলিভার বার করে দিচ্ছে এবং বিভিন্ন টাইপের যে ইলিগাল নির্মাণ হচ্ছে তাতে তারা সহযোগিতা করার কারণ হচ্ছে যে তাদের যাতে দু পয়সা বেশি হয়। কিন্তু যে কোনো শহর অঞ্চল, শহর এলাকায় কাজ করতে গেলে উইদাউট ড্রয়িং না দেখে কাজ করা উচিত নয়। তাই এবং কিন্তু এটাকে ওরা প্রশ্রয় দিচ্ছে। তাই তাদের উদ্দেশ্য জানানো হয়েছে যে উইদাউট ড্রয়িং না দেখে যেন তারা কোনো বিল্ডিং কনস্ট্রাকশনে হাত না দেয়। যদি তারা যদি হাত দেয়, তাহলে ইলিগাল কাজে সহযোগিতা অভিযোগে তারা কিন্তু অভিযুক্ত।
কারা?
যারা শ্রমিক, রাজমিস্ত্রি বা যারা শ্রমিক থাকবে, উইদাউট এনি ম্যাপ কাজ করা তো উচিত নয়, ডিভিয়েশন হচ্ছে কাজে।